ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে দুর্দান্তভাবে টি টোয়েন্টি ম্যাচের যে সিরিজ হতে চলেছে, সে T20Series পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে যে প্রথম টি টোয়েন্টি ম্যাচের ভারতীয় একাদশ হতে পারে তার সম্পূর্ণ বলছি। প্রথম টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে ভারত বনাম ইংল্যান্ড বাইশে জানুয়ারি সাতটা পিএম ভারতীয় টাইম অনুযায়ী। স্টেডিয়ামের নাম ইডেন গার্ডেন স্টেডিয়াম। এই ম্যাচটি হতে চলেছে। Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন এবং যে ভারতীয় একাদশ নিয়ে খেলতে পারে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, সেই একাদশ বলছি এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন ও আপডেট শুনুন। ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব ওপেনিং ব্যাটিং হিসাবে ব্যাট করতে চলছে সঞ্জু স্যামসন উইকেট কিপার এবং রাইট হ্যান্ড ব্যাটম্যান। ওনার সাথে ব্যাটিং করতে আসছে অভিষেক শর্মা দ্বিতীয় নাম্বারে লেফট হ্যান্ড ব্যাটম্যান। তৃতীয় নম্বরে ব্যাটিং করতে আসছে তিলক বর্মা লেফট হ্যান্ড ব্যাটম্যান। চতুর্থ নম্বরে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব এবং ক্যাপ্টেন রাইট হ্যান্ড ব্যাটম্যান। পঞ্চম নম্বরে Hardik Pandya allrounder right hand batsman এবং রাইট হ্যান্ড ফাস্ট বোলার। ছয় নম্বরে ব্যাটিং করতে আসছে Rinku Singh left hand batsman. সাত নম্বরে ব্যাটিং করতে আসছে অক্ষর প্যাটেল অলরাউন্ডার এবং vice captain left hand batsman এবং left hand off spin bowler. আট নম্বরে নীতিশ কুমার রেড্ডি না হলে Washington Sundar. Nitish Kumar Reddy right hand batsman এবং রাইট হ্যান্ড মিডিয়াম বোলার এবং ওয়াশিংটন সুন্দর লেফট হ্যান্ড ব্যাটম্যান এবং right hand off spin bowler. নয় নম্বরে খেলতে চলেছে আর Arshdeep Singh left hand fast bowler. দশ নম্বরে Mohammed Shami right hand fast bowler. দুই বছর পর টি টোয়েন্টি ম্যাচে বাপসি হতে চলেছে মোহাম্মদ শামির। এবং এগারো নম্বরে বরুণ চক্রবর্তী খেলতে চলেছে right hand leg spin bowler. এইভাবে একাদশ নিয়ে নামতে চলেছে প্রথম টি টোয়েন্টি ম্যাচ ইংল্যান্ডের বিপক্ষে। দুর্দান্তভাবে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং মোহাম্মদ শামি দুর্দান্তভাবে দুই বছর পর টি টোয়েন্টি স্কোয়াডে জায়গা করে নিতে চলেছে। দু বছর ধরে ওনাকে কোনো টি টোয়েন্টি সিরিজ খেলেনি ভারতের পক্ষে। দুই বছর পর বাপসি হতে চলেছে মোহাম্মদ শামির টি টোয়েন্টি ম্যাচে এবং স্কোয়াডে জায়গা করে নিতে চলেছে মোহাম্মদ শামি। চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের জন্য ওনাকে প্রত্যেকটি টি টোয়েন্টি ম্যাচে খেলাতে চলেছে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। এবং দুর্দান্ত নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দরের মধ্যে স্পিন বোলিং মাঠ হলে ওনার জায়গায় ওয়াশিংটন সুন্দর খেলবে এবং পেসার বোলিং মাঠ হলে নীতিশ কুমার রেড্ডি খেলতে চলেছে।
এবং ভারতীয় সঞ্জু স্যামসন দুর্দান্ত পারফরমেন্স রয়েছে উইকেট কিপার হিসাবে এবং অভিষেক শর্মা দুজনে ওপেনিং ব্যাটিং ব্যাটিং করতে চলেছে। এবং তিন নম্বরে তিলক বর্মা, চার নম্বরে সূর্যকুমার যাদব, পাঁচ নম্বর হার্দিক, ছয় নম্বর রিঙ্কু, সাত নম্বর অক্ষর, আট নম্বর নীতিশ, নয় নম্বর আরদীপ, দশ নম্বর শামি, এগারো নম্বর বরুণ চক্রবর্তী। এই একাদশ নিয়ে সূর্যকুমার যাদব ইংল্যান্ডের বিপক্ষে প্রথম T20Match খেলতে চলেছে।